স্টার্ট-আপের উপর গুরুত্ব দেওয়ায় প্রশংসা করলেন অর্থনীতিবিদ অজিতাভ কর চৌধুরী।
এই বাজেটের একটা জিনিস পরিষ্কার যে চাকরি সেই পরিমাণ সৃষ্টির সম্ভাবনা কম। অতএব এখন স্টার্ট আপ মানে কি? নিজের ব্যবসা নিজে করো। সেই ব্যবসা করতে গেলে প্রধান জায়গাটা কোথায়? আমাদের টাকা দরকার। উনি এবার বলেছেন 5 লক্ষ মহিলা এবং পিছিয়ে পড়া সংরক্ষিত মানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এদের জন্য উনি চাইছেন এরা প্রথমবার, ফার্স্ট টাইম, প্রথমবারের একেবারে নতুন উদ্যোগপতি হন। তার মানে কি এদের একটা চাকরির অল্টারনেটিভ অন্য দিক থেকে এরা দাঁড়িয়ে যেতে পারবেন। এবং সেখানে যে ঋণের দরকার সেটা এমনিতেই উনি 10 কোটি টাকা থেকে 20 কোটি টাকা অবধি ঋণ, আগে 10 কোটি পেত স্টার্ট আপ করতে গেলে প্রথমেই, 20 কোটি টাকা অবধি পাবে। অন্য যদি কেউ ওদের ক্রেডিট দেয় বা ঋণ দেয়, অন্য সংস্থা সরকারি নয়, তাদেরও কিন্তু সরকার ফান্ডস অফ ফান্ডস বলছেন, অর্থাৎ তাদেরও সরকার ওই যতটা ধার দিচ্ছে সেই ধারটা মিটিয়ে দেবে যদি কতগুলো শর্ত পূরণ করা হয়। অর্থাৎ এই জায়গাটা ধরার চেষ্টা যে এরা যদি একেবারে উচ্চশিক্ষা, কলেজ বা ওই সময় থেকে এইটা মাথার মধ্যে চিন্তা করেন যে ওই চাকরি যদি না পাই তাহলে কি ঘুরে বেড়াবো কি, তার চেয়ে উদ্যোগপতি।